Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আজকের দিনটা ছিল পনেরোই আগস্ট। ওই সকালের দিকে বাজার করে যখন এনেছিল, তো বাজারের ব্যাগের মধ্যে দেখলাম একখানা তাল। আর কাল তো ষোলোই আগস্ট, তোমরা সকলেই জানো জন্মাষ্টমী। তো প্রায় জন্মাষ্টমীর এক মাস আগে থাকতে, এক মাস বলবো না, ওই কুড়ি দিন আগে থাকতেই বাজারে আমাদের এখানে তাল বেরিয়েছিল। তো তাল দেখতেই তো আমার মা তো তাল কিনে নিয়ে একবারে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিল। দিয়ে প্রতিটা বছরই আমার মা তাল কিনে মানে এভাবে ছেঁচে ফ্রিজেও রেখে দেয়, আর আমাকেও টিফিন বক্সে করে পাঠিয়ে দেয় যাতে আমি পুজোর দিনে সেটা দিয়ে প্রসাদ বানাতে পারি। কিন্তু এবছর আমি ডিসাইড করেছিলাম যে না, একবারে আমি নিজে থেকেই প্রথম থেকে শুরু করে সব করব আর কি। তো তাই জন্য আমার বরকে বলেছিলাম যে বাজারে তাল উঠেছে, তো তুমি সময় পেলে একটুখানি কিনে নিয়ে এসো। কিন্তু সে আর মানে ভুলে যাচ্ছে, আজ আনছে কাল আনছে, এই করে করে বাজারে তাল শেষ। দিয়ে পুজোর এক সপ্তাহ আগে পর্যন্ত একদমই কোনো রকমেই তাল পাওয়া যাচ্ছিল না। দিয়ে আমি তো বলেই দিয়েছিলাম, তুমি যদি তাল না আনো তাহলে এবছর তোমার তালের বড়া খাওয়া হবে না।
তো সে আমাকে বলল যে না না, পুজোর আগের দিন ঠিক আমি এনে দেবো, একটা লোককে বলা আছে, সে আমাকে এনে দেবে বলেছে। তো তাই ফাইনালি আজকে তাল এনে দিয়েছে আমাকে। তো সেটাই আর কি আমি ছেঁচে রেখে দিলাম, কালকে পুজোর কাজে লাগ। আমার কাজ তো কমপ্লিট, আর এখানে বরকেও কাজে লাগিয়ে দিয়েছি। ও এখন বসে বসে নারকেলগুলো পরিষ্কার করছে, এবার কুড়ো করে দেবে ওই কালকে পুজোর জন্যই। আর তোমরা কিন্তু সবাই ভেবো না যে ও গ্লাভস পরে কেন করছে, কারণ ওর হাত মানে হাতের পামগুলো খুব সেন্সিটিভ। এখন ওয়েদার চেঞ্জের সময় ওর স্কিনের পামগুলো খুব ড্রাই হয়ে যায়, তো তারই জন্য ওকে এখন এই টাইমটাতে গ্লাভস পরেই সব কাজ করতে হয় আর কি।
তাহলে না বড়টা নিয়ে আসলে হতো। তাহলে অনেকটা দাম এখানে।
ক টাকা নিল? দেড়শো?
হুম, মানে একশো টাকা কিলো বেচে। আর ভাই বেচবে না, যা ক্ষতি হয়, মানে একশোটা তাল আনলে পঞ্চাশটা তাল খারাপ বাড়ায়, সব ফেলে দেয়।
হুম।
কারণ পয়সা তো তুলতে হবে দেশ থেকে না। আমি মানে ফ্রিতে আনলো বা গাছ দশ কুড়ি টাকা করে কিনে আনলো, আনতে তো প্রচুর খরচা। তো কত তাল নষ্ট হচ্ছে ওদের।
গ্লাস লাগবে তো? জলটা ঢালবি যে।
কেন দাও, জলটাকে ছেলে খাই দাও।
একটাতে পাতো আর একটাতে এক্সট্রাটা বেশি হয়ে গেলে তুলে তুলে রাখবো। এই ভিডিও ক্লিপটা হচ্ছে পরের দিনে, ওই পুজোর সকালেই আমরা ভোর ভোর উঠে পড়েছিলাম। উঠে রেডি হয়ে এখন বেরিয়েছি মার্কেট যাব বলে। তো আমাদের বাড়ির কাছাকাছি একটা বড় মার্কেট আছে, কেয়ার মার্কেট বলে, তো সেখানেই যাব। তো সেই মার্কেটে মানে কি না পাওয়া যায়, সকালের দিকটা তো নানান রকমের ফুল ফল সবজি এইসবই পাওয়া যায়। এখন যেহেতু সকাল তাই জন্য রাস্তাঘাটগুলো তোমরা ফাঁকা দেখতে পাচ্ছ, না হলে আমরা যেই এরিয়াতে থাকি সেই এরিয়াতে প্রচণ্ড ভিড়, গাড়ি ঘোড়া এইসবই চলতে থাকে। ওই ঘোড়া বললাম নামেই, ঘোড়া তো চলে না, কিন্তু প্রচুর ভিড় থাকে আর কি, এটাই বলার চেষ্টা। চলে আসলাম আমরা মার্কেটে। আজকে এসেছি অন্য দিক দিয়ে, মানে অন্য রাস্তা দিয়ে এসেছি আর কি। মার্কেটে এসে তো মার্কেট তো ভিড় থাকবেই, কারণ মার্কেটে তো জিনিসপত্র কিনতেই মানুষজন এসেছে, তাই না? তো এই মার্কেটেতে তোমরা রিটেলেও জিনিসপত্র নিতে পারবে এবং হোলসেল রেটেতেও নিতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ ফল লুজও বিক্রি করছে, তাছাড়া বস্তা বস্তা করে প্যাক করা আছে, এগুলো হোলসেলেও বিক্রি করছে। তো এখানে দুরকমভাবেই জিনিসপত্র বিক্রি হয়। তো আমরা প্রথমেই চলে এসেছি ফলের দিকে, ফলের মার্কেটের দিকে। তো এখানে নানান রকমের ফল ছিল। প্রথমেই আমরা নিয়ে নিলাম পেয়ারা। এই পেয়ারাগুলোকে বলে থাই পেয়ারা, থাই গোয়াবা। তো এগুলো খেতে খুব মিষ্টি হয়। দেন আমরা চলে আসলাম আপেল কিনতে। তো এখানে দু রকমের ছিল ভ্যারাইটি, ভ্যারাইটি মানে প্রাইসের ডিফারেন্স ছিল, টেস্টের মনে হয় তেমন না ডিফারেন্স। যাই হোক, নিয়ে নেওয়ার পর এখানে আমরা ওয়াটারমেলন নিয়ে নিলাম। তারপর আমরা টুকটাক যা ফল লাগবে দেখে শুনে আমরা নিয়ে নিচ্ছি।
খারাপ খারাপ দেখিয়ে দিচ্ছে। দেখো ওইদিকে কত পোকা উঠছে, মানে খারাপগুলো সব দিচ্ছে।
আমাদের ফল টল তো নেওয়া হয়ে গেছে, বাকি ছিল এই কলা পাতাটা, সেটাও আমরা নিয়ে নিলাম। আজকে যেন ফুলের দাম খুব বেশি, মানে অতিরিক্তই বেশি দাম চাইছে। আর এই মার্কেটে যেসব ফুল বিক্রি হচ্ছে না, বড় বড় মালা, সেগুলো তো আমার লাগবে না, কারণ আমার ছোট ছোট ঠাকুর। তো তাই জন্য আমরা ভাবলাম যে মার্কেট থেকে আর ফুল নিয়ে লাভ নেই, আমাদের ঘরের কাছ থেকেই নিয়ে নেবো। ঘরের কাছে একটা ছোট মার্কেট বলে জায়গা আছে, সেখান থেকেই নিয়ে নেবো। বেশি তো লাগবে না, ওই দু তিন হাত মালা হলেই আমার হলো। তো তাই আমরা বেরিয়ে পড়লাম। তো তারপর আমরা পৌঁছে গেলাম মিষ্টির দোকানে। দুটো দোকান ঘুরেছি, বন্ধ ছিল সকালের জন্য। বাট যাই হোক, মিষ্টি নিয়ে যখন বাড়ি ফিরছিলাম তখন বাড়ি ঢুকবার সময় দেখলাম যে এই ফায়ার ব্রিগেডটা আমাদের গলির ভেতরে এন্টার করছে। এটা দেখার সঙ্গে সঙ্গেই আমি মানে বুঝতে পেরেই গিয়েছিলাম যে কোনো না কোনো দুর্ঘটনা ঘটেছে, মানে আমাদের এরিয়াতেই নিশ্চয়ই ঘটেছে, তাই জন্যই আমাদের এরিয়া দিয়েই যাচ্ছে। তো তখন তো আমি বুঝতে পারিনি, তো পরে আমি শুনেছি এই ব্যাপারটা কোথায় কি হয়েছে। আশা করি তোমরাও শুনেছো। শুনে তো খুব খারাপ লাগলো আমার, কি আর বলবো বলো, মানে এইভাবে একটা ভালো দিনের দিন এই দুর্ঘটনাটা হয়ে গেল। কিন্তু কি আর করব, বলার আর কিছু নেই আমার। যাই হোক, তো এখানে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর ঠাকুরের যে বাসন কোসন ছিল সেগুলো আমি পরিষ্কার করতে লেগে পড়েছিলাম। আর এখানে মিষ্টির দোকান থেকে আমরা ঘি এনেছিলাম। তো ঘিটা দেখতে সুন্দর লাগছিল, কিন্তু যখন মানে ঘরে এনে মানে রান্না করছিলাম, ঘিয়ের মতন তেমন কোনো একটা সুগন্ধ বেরোচ্ছিল না। তো মানে বোঝাই যাচ্ছিলো না যে এটা ঘি, মনে হচ্ছিলো ডালদার মতন। তো যাই হোক, তো এই ঘিটা তো কিছুটা ব্যবহার করেছিলাম আমি, তারপরে যেহেতু এই ঘিটা পছন্দ আসেনি তাই জন্য আবার ফেরত দিয়ে এসেছিলো। তো এখানে ঠাকুরের প্রসাদ বানানো আমি শুরু করে দিয়েছি। প্রথমেই আমি ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটসগুলোকে আমি একটু সটে করে নিচ্ছি। তো এটা দিয়ে আমি বানাবো হচ্ছে সুজি। রান্নার পুরোপুরি ক্লিপ আমি শ্যুট করতে তো তেমন পারিনি, যেটুকু যা পেরেছি সেটুকু তোমাদের সকলের সাথে আমি শেয়ার করছি। তো এখানে সুজিটা প্রায় রেডি হয়ে গেছিলো, তো আমি ড্রাই ফ্রুটসগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেন আমি রেডি করব তালের বড়ার জন্য যে মিক্সচারটা। প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো বড় বড় কলা, তো সেটাকে ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে দেবো হচ্ছে চিনি। তো চিনিটাকে নিয়ে আমি কলার সাথে ভালো করে ম্যাশ করে নেবো যাতে ওটা লিকুইডিফাই হয়ে যায়।
এবার দেখো, অনেকেই অনেক রকমের ভাবে তালের বড়া বানায়, আমি দেখেছি। আমার মা আলাদা রকম বানায়, আমার শাশুড়ি মা আলাদা রকমের বানায়, দিয়ে আরও অনেকজনের দেখেছি আমি, মানে যে যেরম পারে হয়তো সে সেরম বানায়। তো আমি আমার শাশুড়ি যেইভাবে বানায় সেইভাবেই আমি প্রত্যেক বছর বানাই। তো এখানে চিনি আর কলাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। দেন অল্প একটুখানি আমি নুন দিচ্ছি। তো নুন দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পাটালি গুড়। তো যে পাটালি গুড়গুলো ওটাকে ভালো করে আমি গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট করে নিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যাতে ভালো করে এটাকে যা হয় মিক্স হয়ে যায়। তো ভালো করে মিক্স করে দেওয়ার পর এরপরে আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে একটুখানি সুজি। তো সুজিটা অ্যাড করে দেবো। তো সুজি অ্যাড করার পর এর মধ্যে আমি একটু দেবো হচ্ছে চালের গুঁড়ি। ইয়েস, আমি এর মধ্যে চালের গুঁড়িও দিই। চালের গুঁড়ি দেওয়ার পর আমি এর মধ্যে দেবো হচ্ছে কোকোনাট যে গ্রেট করে রেখেছিলাম সেই কোকোনাটগুলো একটু বেশি করেই দেবো। তারপরে এর মধ্যে দিচ্ছি হচ্ছে আটা। আটা দেওয়ার পর এর মধ্যে আমি দেবো হচ্ছে আবার ময়দা। তো দেখতেই পাচ্ছ এর মধ্যে ময়দাও দিয়ে দিলাম। তো এরপরে আমি দেবো হচ্ছে এর মধ্যে ফেনেল সিডস, মানে মৌরি। তো মৌরি দেওয়ার পর মেন ইনগ্রিডিয়েন্ট যেটা লাস্টে আমি দিচ্ছি হচ্ছে তালের রস। সরি, তালের রস না, তালের রস তো অন্য জিনিস হয়। এটা হচ্ছে তালের যে পাল্পটা, যেটা আমি এর আগের দিনে আমি বের করে রেখেছিলাম। দেন এটাকে ভালো মতন করে মিক্স করব। এখন থেকে মনে হচ্ছে এটা খুবই মতলব টাইট মতন হয়েছে। তো এর মধ্যে যেটুকু লাগবে আমি আর একটু তালের রস আর সাথে সাথে আমি একটু একটু করে দুধও দিয়ে দিচ্ছি। তো দুধ দিয়ে ভালো মতন করে এটাকে মিক্স করে আমি দু দু থেকে তিন ঘন্টা মতন হয়তো রেস্টে রেখেছিলাম আমি। তো যখন লাগবে তখন গরম গরম ভেজে নেবো। তো এখানে দু থেকে তিন ঘন্টার পর দেখতে পাচ্ছ তালের বড়া আমি ভাজছি। খুবই মানে সফট হয় ভেতর থেকে আর বাইরে থেকে ক্রাঞ্চি হয়, তো খেতে খুব ভালো লাগে। তো তালের বড়ার সাথে সাথে আমি একটুখানি মালপোয়াও বানিয়েছিলাম, এতেও একটু তালের রস দিয়েছিলাম।
তার সাথেও আমি বানিয়েছিলাম হচ্ছে লুচি, ছোট ছোট করে ভেজেছি এগুলো ঠাকুরকে দেওয়ার জন্য। আর তার সাথে নারকেল নাড়ুও বানিয়েছিলাম। তো এখানে এটা চিনি দিয়েই বানিয়েছি আমি, চিনি দিয়েছি আর অল্প একটু গুড় দিয়েছি, কারণ মিষ্টি জিনিস তো আমাদের বাড়িতে তেমন বেশি কেউই খায় না।
এখন জাস্ট লাস্টের দিকে ডালটা হচ্ছে, আর এখানে সব রেডি হয়ে গেছে। এখানে সুজি আছে, সুজিকে আমি কেটে কেটে রেখেছি, একটু নরম হয়ে গেছিলো। এদিকে আছে নারকেল নাড়ু, আর এদিকে আছে মালপোয়া, আর এইদিকে আছে হচ্ছে তালের বড়া। তো এখন আমি পুজো দিয়ে নিচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে সব রেডি করতে করতে। সে সকাল থেকে শুরু করেছিলাম, কিন্তু সেই পুজো দিতে দিতে আমার সাড়ে বারোটা একটা বেজেই গেছে। তো এখানে সব প্রসাদ রেডি করতে করতে সাজাতে সাজাতেই আমার দেরি হয়ে গেছিলো। তো
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করলাম। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে দেখতে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। আর চেষ্টা করেছিলাম ব্লগটা একটু তাড়াতাড়ি দেওয়ার, কিন্তু পেরে উঠতে পারিনি। কিন্তু আজকে তোমাদেরকে শেয়ার করলাম রাধা অষ্টমীর দিনে। তো চলো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে খুবই শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর